এবার ৪ জন সরকারি চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের রাজ্য মেডিকেল কাউন্সিলের। বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স পুলিশ স্টেশনে ৪ জন সরকারি চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলো। এই ৪ জন হচ্ছেন সুবর্ণ গোস্বামী, উৎপল বন্দ্যোপাধ্যায়, রঞ্জন ভট্টাচার্য, মানস কুমটা। এদের বিরুদ্ধে রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে রেজিস্ট্রারের লিখিত অভিযোগ। রাজ্য মেডিকেল কাউন্সিলের স্বাভাবিক কাজকর্মে বাধা সৃষ্টি করা হচ্ছে, এমনই অভিযোগ রাজ্য মেডিকেল কাউন্সিলের। চলতি মাসের প্রথম সপ্তাহে লিখিত অভিযোগ দায়ের। এ সম্পর্কে বিস্তারিত জানবো, ঝিলম করঞ্জাই রয়েছেন। ঝিলম,
একদমই রাজ্য মেডিকেল কাউন্সিল সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা এই লিখিত অভিযোগ এই কারণে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ করেছেন, কারণ এই চারজন প্রত্যেকেই সরকারি কর্মচারী, সরকারি চিকিৎসক, এবং তাদের বক্তব্য যে রাজ্য মেডিকেল কাউন্সিলের যে স্বাভাবিক কাজকর্ম, সেই স্বাভাবিক কাজকর্মে এরা বাধা সৃষ্টি করছিল এবং সেই মর্মে যেহেতু তারা স্বাস্থ্য ভবনের অধীনে সরকারি স্বাস্থ্যকর্মী, সেই কারণে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার তিনি লিখিত অভিযোগ করেছেন। যদিও এই বিষয়ে রাজ্য মেডিকেল কাউন্সিলের বক্তব্য যে রাজ্য যে এলাকায় তারা বারবার জমায়েত করে রাজ্য মেডিকেল কাউন্সিলের কাজে অসুবিধা সৃষ্টি করছেন, সেই এলাকায় ভারতীয় ন্যায় সংহিতার একটি বিশেষ ধারা প্রয়োগ করে সেখানে জমায়েত নিষিদ্ধ করা হয়েছে এবং সেটা জেনেও তারা সেখানে জমায়েত করে স্বাভাবিক কাজকর্ম যেগুলো হচ্ছিল রাজ্য মেডিকেল কাউন্সিলের তাতে বাধা সৃষ্টি করছিলেন, সেই জন্যই এই লিখিত অভিযোগ করা হয়েছে।
একেবারে সঙ্গে থাকো ঝিলম। যে খবর আপনাদের জানাচ্ছি, এবার ৪ জন সরকারি চিকিৎসকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলো রাজ্য medical council. Bidhannagar electronics complex police স্টেশনে এই ৪ জন চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ৪ জন চিকিৎসক হচ্ছেন সুবর্ণ গোস্বামী, চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়, চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য এবং চিকিৎসক মানস কুমটা। এদের বিরুদ্ধে রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে রেজিস্ট্রার তিনি লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। আরো একবার কথা বলবো, ঝিলম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ ঝিলম, যেটা অভিযোগে বলা হচ্ছে যে রাজ্য মেডিকেল কাউন্সিলের স্বাভাবিক কাজকর্মে বাধা সৃষ্টি করা হচ্ছে, ঠিক কি অভিযোগ করা হয়েছে?
একদমই আরেকবার বলবো যে তাদের অভিযোগ হচ্ছে রাজ্য মেডিকেল কাউন্সিলের ঠিক গেটের সামনে তারা জমায়েত করতেন, তারা সেখানে যেভাবে সারাদিন আওয়াজ সেখানে স্লোগানিং করা হতো এবং সেই সমস্ত কাজকর্মে রাজ্য মেডিকেল কাউন্সিলের যে দৈনিক কাজ, তারা যে কর্মচারীরা যেখানে যে তারা যাতায়াত করা সেগুলো ব্যাহত হতো, তাদের সেখানে বিভিন্ন রোগীর পরিজনরা লিখিত অভিযোগ জমা দিতে যেতেন, চিকিৎসকদের একাংশ সেখানে কাজে যেতেন, সেইগুলো সব ব্যাহত হতো এবং বারবার রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে এই সমস্ত চিকিৎসকদের বলা হয়েছিল যে ওই এলাকায় একটি বিশেষ ভারতীয় ন্যায় সংহিতার বিশেষ ধারা অনুযায়ী জমায়েত করা নিষেধ করা আছে, তা সত্ত্বেও তারা সেখানে জমায়েত করতেন। জমায়েত করা নয়, পাশাপাশি সেখানে যে পরিমাণ সারাদিন তারা স্লোগানিং করতেন এবং বাধা সৃষ্টি করতেন, তাতে রাজ্য মেডিকেল কাউন্সিলের দৈনন্দিন কাজ ব্যাহত হয়েছে এবং সেই ব্যাহত হওয়ার ফলে রোগীর পরিজন থেকে শুরু করে চিকিৎসক সকলেই প্রভাবিত হয়েছে এবং সেই কারণে এই লিখিত অভিযোগ করা হয়েছে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ, এবং সেইটা করা হয়েছে নির্দিষ্টভাবে যেহেতু স্বাস্থ্য ভবন এই থানার জুরিসডিকশনে এবং এই চিকিৎসক যে চারজনের কথা বলছে তারা প্রত্যেকেই সরকারি চিকিৎসক বলেই সেখানে এই অভিযোগ করা হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের পক্ষ থেকে।
একেবারে, অর্থাৎ রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফ থেকে এই অভিযোগ, বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করা হয়েছে ৪ জন সরকারি চিকিৎসকের বিরুদ্ধে। রাজ্য মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে ঠিক কি বলা হয়েছে এই নিয়ে শোনাবো আপনাদের।
দেখুন, আরজিকর কাণ্ডের আবহে আরজিকর কাণ্ডের সময় মেডিকেল কাউন্সিলের বাইরে বামপন্থী চিকিৎসক সংগঠন, West Bengal Doctors Federation, IMA Bengal, তারা একাধিকবার আমাদের সামনে বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি করেছেন। সেগুলো কিন্তু তখন একটা আন্দোলনের আবহে আমরা সেগুলো মেনে নিয়েছিলাম। কিন্তু তার পরবর্তীকালেও দেখা গেল কতিপয় বামপন্থী সংগঠনের চিকিৎসকরা মিলে বহুদিন একাধিকবার রাজ্য মেডিকেল কাউন্সিলের অফিসের বাইরে এমন বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেন যে সেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। একটা জিনিস, হ্যাঁ, এই ব্যাপারে নিশ্চিত করেই একটি আইনি পদক্ষেপ করা হয়েছে। সেটা আপনাকে রেজিস্ট্রার সঠিক বলে দিতে পারবেন যে কিরকম কি, মানে ভারতীয় ন্যায় সংহিতার 163(1) বা এরকম কি ধারায় কি করা হয়েছে, সেটা আপনাকে রেজিস্ট্রার এক্সাক্ট সঠিক বলে দিতে পারবেন। তবে হ্যাঁ, একটা আইনি পদক্ষেপের কথা করা হয়েছে। এইরকম ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের রোগী, রোগীর পরিজন এবং চিকিৎসক যাদের ভাগ্য নির্ধারিত হয় এই মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ বৈঠকে, সেই বৈঠকে বাধা দান করতে না পারেন। আসলে এনারা কোনোদিনও মেডিকেল কাউন্সিল চালাননি এবং কোনোদিন চালাবেনও না আগামী 50-100 বছরেও। তাই এদের চিকিৎসকদের প্রতি কোনো দায়বদ্ধতা নেই বলেই এনারা বিশৃঙ্খল সৃষ্টির চেষ্টা করে বেড়াচ্ছেন সর্বত্র।